হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? অভিরুচি টেইলার্স থেকে আমি সুমন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন পর্বে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা প্রথমে ফিউজিংটা কেটে নিচ্ছি। নিচে যে কলারের দুইটা পার্টে, এটার দুইটা পার্ট হবে, মানে নিচে যে ভি অংশটুকু থাকবে সেটুকু আমরা ফিউজিং লাগাবো এবং উপরের যে মেইন যে কলারটা সেটা আমরা বক্রমে কেটে নেব। তো প্রথমে আমরা ফার্স্টে এক নম্বরে আমাদের কাজ হবে নিচের যে ভি অংশটুক এটুক সম্পূর্ণ বক্রমে একদম কাপড়ে বানিয়ে আমাদের এই ভি গলাটুক আগে বানিয়ে নিতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা ফিউজিংটা কাটার পরে এটা সম্পূর্ণ কাপড়ের উপরে বসাচ্ছি। প্রথমে একটা খিলনি সেলাই দিবেন, তারপরে এই কাপড়টাকে চারপাশ দিয়ে এই বক্রমটাকে একদম ঢেকে দিবেন, এই ফিউজিংটাকে সরি ফিউজিংটাকে সম্পূর্ণ ঢেকে দিবেন। বন্ধুরা, আমরা টেইলার্সে আরও বিভিন্ন নিয়মে কলার বা গলার ফিনিশিং অনেক রকমই আমরা করে থাকি, যে যখন যে যেরকম যেটা দরকার হয়। তো আমি আজকে আপনাদেরকে একটি সহজ নিয়ম দেখাচ্ছি। এটা আপনারা ঘরে বসেই খুব সহজেই, আপনারা যারা একদম নতুন পর্যায়ে আছেন, সেলাই একদম নতুন শিখছেন, তারা কিন্তু এই সুন্দর ফিনিশিং এভাবে আনতে পারেন। এটা একদম সহজ। তো বন্ধুরা, এখানে কলারের কলারের যে শেপ, যে কাটিংটা, সেটা একটু আপনাদেরকে ফলো করতে হবে। আমরা অনেকেই কিন্তু ব্যান্ড কলার কাটতে জানি না, যে অনেক সময় সোজা করে কেটে ফেলি। তো ব্যান্ড কলার যেটা ফুল ব্যান্ড কলার সেটা কখনোই সোজা কাটবেন না। যেটা হাফ ব্যান্ড কলার হয়, গতকালকে আমার যে ভিডিওটা আপলোড হয়েছে সেটা সেখানে দেখানো হয়েছে যে হাফ ব্যান্ড কলার, সেই হাফ ব্যান্ড কলারটা আপনারা সোজা কাটতে পারবেন এবং ওটা সোজা। ফুল ব্যান্ড কলার কখনোই আপনারা সোজা কাটবেন না, এতে করে কি হবে, আপনার কলারটা বসবে না ভালো করে। দেখেন এখানে আমাদের ফিউজিংটা সম্পূর্ণ কাপড়ে একদম মোড়ানো হয়ে গেছে। এখন আমরা এটাকে নিচের যে ভি অংশটুক সেটুকু একদম সম্পূর্ণ গলা বানিয়ে নেব। বন্ধুরা, সেলাইটা একটু মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওটা বেশি না, দশ এগারো মিনিটের একটি ভিডিও হবে। আশা করি আপনি সেলাইতে যদি কোথাও কোনো জায়গা থেকে দুর্বল থাকেন তাহলে আপনি খুব সহজেই এটা শিখতে পারবেন এই কলারটা বানানো, ফুল ব্যান্ড কলার। এখানে আমরা কলারের সামনে একটু ভি শেপ দিয়েছি। আপনি চাইলে এখানে রাউন্ড করেও যে কোনো শেপ দিয়ে এটাকে বানাতে পারেন, কিন্তু বানানোর টেকনিকটা কিন্তু সিস্টেমটা কিন্তু একই হবে। আপনি যে স্টাইলে বানান, এটা যদি আপনি সোজাও রাখেন তারপরেও কিন্তু এই একই স্টাইলে বানাতে পারবেন। সহজ একটা পদ্ধতি এটা।
দেখেন আমাদের ভি অংশটুক তৈরি করা শেষ। এবার আমরা এটার কাঁধ জুড়ে নেব। এটা আমাদের সামনা পার্ট, তো আমরা সামনা পার্ট এবং পিছন পার্ট একসাথে কাঁধটা জুড়ে তারপরে আমরা এখানে কলারের মাপটা ধরবো যে আমার এখানে কতটুক কলার বানাতে হবে, কতটুক কলার বক্রমে কেটে এখানে লাগাতে হবে। তো প্রথমে কাঁধটা জুড়ে নিতে হবে আগে, কারণ কাঁধ জোড়া ছাড়া কিন্তু আপনি কলারের সঠিক মাপটা পাবেন না। তো কাঁধ জোড়ার সময় খেয়াল রাখবেন কাঁধে কিন্তু অবশ্যই ডাবল সেলাই দিবেন, কারণ সিঙ্গেল সেলাইটা যদি একটা সেলাই যদি কেটে যায় বা কোনো কারণে ছিঁড়ে যায় তখন কিন্তু কাঁধটা ছুটে যাবে। তো সেক্ষেত্রে অবশ্যই কাঁধে ডাবল সেলাই দিবেন যাতে কাঁধটা একটু শক্ত থাকে বেশি। এখানে দেখতে পাচ্ছেন আমরা এখানে ডাবল সেলাই দিয়ে নিচ্ছি। এবার আমরা সম্পূর্ণ কলাটার মাপ ধরে নেব যে এখানে আমাদের কতটুক কলার কাটতে হবে। একদম ভি শেপের মাথা থেকে পুরো একদম পিছনে যে পিছনের পাট আছে, পিছনের পাটের মাঝখানে যে এখানে একটু দেখেন চিহ্ন দেওয়া আছে, সেইখান পর্যন্ত ধরে নেবেন এভাবে ডাবল করে যে কত ইঞ্চি কলারটা আপনার কাটতে হবে। দেখতে পাচ্ছেন আমরা মাপটা কিভাবে ধরছি। আপনি চাইলে কিন্তু সোজা টান টান করেও ধরতে পারেন। তো আমার এখানে প্রায় সতেরো ইঞ্চির মতো কলারটা কাটতে হবে। তো আমি এখানে তিন ইঞ্চি মানে আমার ছড়ানো যে সাড়ে তিন ইঞ্চির বা পরিমাণ, সরি সাড়ে তিন ইঞ্চি পরিমাণ যে ছড়ানো থাকে গলাটা, সে সাড়ে তিন ইঞ্চি পরিমাণ এখানে আমি একদম সোজা দেব। তারপরে আমি যে রাউন্ড শেপটা দেবো, তারপরে দেখে দেখতে পাচ্ছেন আপনারা যে প্রথম তিন থেকে সাড়ে তিন ইঞ্চি কিন্তু একদম সোজা আসছে, তারপরে বাকিটুক রাউন্ড করে উপরের দিক ঘুরে আসছে। এখানে ভিয়ের উপরে যে অংশটা আছে সেটা কিন্তু এভাবে রাউন্ড আছে, তাই রাউন্ডের সাথে মিলিয়ে এই গলাটাকে কলারটাকে আপনার কাটতে হবে। তাতে কি হবে, আপনি কলারটা বানানোর পরে দেখবেন একদম ঘাড়ের সাথে সুন্দর একদম গলায় বসে রয়েছে, কোথাও কোনো বাঁকাতারা বা কোনো ভাঁজ টান টুন খাবে না। তো কলারটা সবসময় যখন কাটবেন আপনারা এটা এক ইঞ্চি থেকে দুই সুতো কম, মানে পৌনে এক ইঞ্চি পরিমাণে চওড়া দেওয়ার চেষ্টা করবেন। বেশি চওড়া দিলে কি হয়, এটা ঘাড়ের সাথে বেমানান দেখা যায় এবং একদম বেশি চিকন দিলেও খারাপ দেখা যায়। তো আধা ইঞ্চির আরও দুই সুতো বেশি, মানে পৌনে এক ইঞ্চি পরিমাণে এটা চওড়া দেওয়ার চেষ্টা করবেন। এবং কলারের মাথাটা বিভিন্ন শেপে কাটতে পারেন, অনেক সময় সোজা কাটতে পারেন, তারপরে একটু ভি করতে পারেন, একটু রাউন্ড করতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এটাকে আমি একদম কলারের মাথাটা একটু হালকা রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি। এবার আমরা এই বকরুমটাকে একটা কাপড়ে প্রথমে খিলনি সেলাই দিয়ে বসাবো।
দেখতে পাচ্ছেন এখানে এই যে খিলনি সেলাইটা দেওয়ার পরে এখন নিচের যে অংশটা, সেই অংশ সেই অংশের কাপড়টা আমরা এটার সাথে ভাঁজ করে এভাবে লাগিয়ে নেব। এই যে এই কাপড়টা আমাদের সম্পূর্ণ লাগানো শেষ। এবার আমরা কি করব, এই অতিরিক্ত যে ভিতরে যে কাপড়গুলো আছে এগুলো থাকলে কি হবে, কলারটা একটু উঁচু দেখা যাবে, মোটা দেখা যাবে। তো আমরা এই অতিরিক্ত কাপড়টাকে কেটে একদম এই যে সুন্দর করে নিয়েছি। এবার আমরা এই কলারটাকে আর একটা কাপড়ের উপরে বসিয়ে এটা সম্পূর্ণ পাকা করে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এ পাশে যে কাপড়টা আছে অতিরিক্ত, এই কাপড়টার উপরে। এবং তার আগে একটা কাজ করবেন, সেটা হলো যে কলারের মাঝখানে একটা চিহ্ন দিয়ে নেবেন, যাতে আপনি মিডল পয়েন্টটা বুঝতে পারেন যে এই জায়গাটা আপনার কলারের মাঝখান। কারণ এটা কিন্তু আপনার যখন কলারটা লাগাবেন তখনও দরকার হবে। যদি এক পাশে একটু টান বেশি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু কলারটা এক মাথা থেকে দেখবেন আর এক মাথায় লাগানোর সময় একটু এদিক সেদিক হয়ে গেছে। সেই জন্য মাঝখানে একটা চিহ্ন দিয়ে নিলে এই সমস্যাটা আর হবে না। এবার দেখতে পাচ্ছেন আমরা এই যখন এই কলারটা একটা কাপড়ের উপরে বসাচ্ছি তখন কিন্তু মাথা থেকে একটু সেলাই বাদ দিয়ে দিছি, যেমন দুই মাথা থেকে একটু সেলাই বাদ দিয়ে দিছি। এটা আপনারা দেখতে পারেন পরবর্তী পর্যায়ে যখন আমরা কলারটা লাগাবো তখন ওই মাথাটা একদম ওখানে সেলাই দিয়ে পুরো পাকা করে দেব। এটা দেওয়ার এই কারণ, এই যে দেখেন এখানে কিন্তু আমি একদম মাথায় গেলাম না, একটু উপরের দিকে দিয়ে শেষ করে ফেলেছি। এটা যখন কলারটা লাগাবো এখনই আপনারা দেখতে পাবেন, তখন দেখতে পাবেন যে এখানে একটু সুন্দর ফিনিশিং করার জন্য এই কাজটা করা হয়েছে। অতিরিক্ত কাপড়টা কেটে আলাদা করে নেবেন। এখানে এই নিচের অংশটা যখন কাটবেন তখন এটা দুই সুতা পরিমাণে কাপড়টা বেশি রেখে কাটবেন, কারণ এই কাপড়টার উপরেই কিন্তু আপনার মেইন বডির সাথে এই কাপড়টা লাগবে, প্রথমে সেলাই হবে। এখানে মাঝখানে একটু চিহ্ন দিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে আমি আপনাদেরকে প্রথম বলেছিলাম যে আমরা দুই মাথায় একটু সেলাই দেইনি। তো এখন দেখেন এখন মাথা থেকে একদম কলারটা উল্টো পাশে কিন্তু লাগাবেন, উল্টো পাশ থেকে লাগিয়ে কলারটাকে সিধা পাশে পল্টি দিয়ে নিয়ে আসবেন। দেখতে পাচ্ছেন আমরা এখানে উল্টো পাশে কিন্তু এটাকে লাগাচ্ছি, কারণ উল্টো পাশ থেকে এটা সিধা পাশে চলে আসবে কলারটা। তো বন্ধুরা কলারটা লাগানো দেখতে দেখতে আপনাদের কাছে আমি একটি রিকোয়েস্ট করতে চাই, সেটা হলো যে আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমার পরবর্তী সুন্দর সুন্দর টিউটোরিয়ালগুলো আপনারা সবসময় দেখতে পান এবং সবার আগে যাতে আপনার কাছে মেসেজ যায়। আমি প্রতিনিয়ত চেষ্টা করি আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দেওয়ার জন্য। কাটিং বলেন, ডিজাইন বলেন, বিভিন্ন ধরনের ভিডিও আমি আপনাদের জন্য নিয়ে আসি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে যে ফাঁকাটা রাখছিলাম এই কারণে যেখানে মাথাটা যে এই যে এখন আমরা মাথাটা পাকা করছি, এখানে দেখেন এই যে এখন এই সেলাইটা এখন দেওয়ার ফলে কি হবে, আপনি একদম যে ভি শেপটা আসছে সেই শেপের সাথে এটা একদম মিশে যাবে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আমরা কলারটা সামনের সিধা পাশের দিকে এনে আমরা সম্পূর্ণ সেলাইটা দিয়ে একদম কলারটাকে পাকা করছি এবং এটাকে ঘুরিয়ে একদম চারপাশ দিয়ে কিনারেও একটা সেলাই দিতে হবে একদম মাথায় মাথায়, যাতে কলারটা সুন্দর বক্রমটা ভিতরে বক্রমটা শক্ত হয়ে এটার সাথে একদম লেগে থাকে। এটা চাপ সেলাই, এটা আপনারা চাইলে এক চাপেও দিতে পারেন, আবার একদম লবে মাথায় মাথায়ও দিতে পারেন। তো বন্ধুরা কলারটা সেলাই আপনারা দেখলেন সম্পূর্ণটা। আশা করি আপনারা পরবর্তীতে আর এই কলার লাগানো নিয়ে কোনো টেনশন থাকবে না। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো পর্বে।